প্রাচীনকালে একটি দূরবর্তী পাহাড়ি গ্রামে ফাতিমা নামে এক দরিদ্র নারী বাস করতেন। তার একমাত্র সম্বল ছিল তিনটি ছাগল, যেগুলো থেকে তিনি প্রতিদিন দুধ সংগ্রহ করতেন এবং সেই দুধ থেকে পনির তৈরি করে বাজারে বিক্রি করতেন। তার স্বামী ইউসুফ একজন কাঠুরে ছিলেন, কিন্তু একটি দুর্ঘটনায় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং কাজ করতে অক্ষম হয়ে যান। ফাতিমা তখন একাই ছাগল চড়াতেন এবং বাজারে পনির বিক্রি করতেন। তিনি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেন, যদিও তাদের জীবন ছিল কঠিন এবং দুঃখে ভরা। প্রতিদিন সকালে যখন ফাতিমা ছাগল নিয়ে পাহাড়ের ঢালে চড়াতে যেতেন, তখন তিনি একা থাকতেন। সেই নির্জন মুহূর্তে তিনি আল্লাহর কাছে দোয়া করতেন একটি কন্যা সন্তানের জন্য, যেই কন্যা তার বাবার একাকিত্ব দূর করবে এবং তাকে ঘরের কাজে ও পনির তৈরিতে সাহায্য করবে। দোয়া করার সময় তার চোখের পানি মাটিতে পড়ত, আর সেই জায়গায় একটি ছোট গাছ জন্মাত। গাছটি ছিল অপূর্ব সুন্দর এবং এর পাতা থেকে মিষ্টি সুগন্ধ ছড়াত। একদিন ফাতিমা যখন পাহাড়ের একটি পাথরে বসে দোয়া করছিলেন, তখন তার সামনে একটি সুন্দরী মেয়ে আবির্ভূত হল। মেয়েটি সবুজ পোশাক পরা ছিল আর মাথায় ছিল পাতার মুকুট। ফাতিমা তাকে দেখে ভয় পেয়ে বললেন, তুমি কি মানুষ নাকি জিন? মেয়েটি তখন হেসে বলল, ভয় পেও না, আমি হুরিয়া, এই বনের পরীদের রানী। আমরা উঁচু গাছের মাঝে বসবাস করি। আমাদের সবুজ পোশাকের কারণে তুমি আমাদেরকে দেখতে পাও না। আমি প্রতিদিন তোমার কান্না আর দোয়া শুনি। তোমার চোখের পানি থেকে এই সুগন্ধি গাছ জন্মেছে। তুমি এর পাতা দিয়ে তৈরি মলম তোমার শরীরে মাখো, ফলে আজ রাতেই তোমার স্বামী তোমার প্রতি আকৃষ্ট হবে আর আল্লাহর ইচ্ছায় তুমি একটি মেয়ে সন্তান পাবে। সেই মেয়েটি হবে আমাদের মধ্যে সুন্দরী এবং তার কণ্ঠ হবে মধুর। এই বলে হুরিয়া অদৃশ্য হয়ে গেল। ফাতিমা তখন ভাবলেন, এটা কি স্বপ্ন ছিল? কিন্তু যখন তিনি পাথরের নিচে তাকালেন, সেখানে সেই অদ্ভুত গাছটি দেখতে পেলেন। তিনি তখন গাছটি তুলে নিয়ে গন্ধ শুঁকে দেখলেন, এর সুগন্ধ সত্যি অপূর্ব। তাই তিনি মনে মনে বললেন, আমি স্বপ্ন দেখিনি, আসলেই আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। অতপর তিনি হুরিয়ার কথা মতো মলম তৈরি করলেন এবং সেটি ব্যবহার করলেন। ফলে সেই রাতে ইউসুফের অসুস্থতা যেন কিছুটা কমে গেল। তিনি ফাতিমার সঙ্গে সময় কাটালেন। কিন্তু পরদিন সকালে মলমের গন্ধ কমতে শুরু করল এবং ইউসুফ আবার অসুস্থ হয়ে পড়লেন। তখন ফাতিমা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আফসোস, আমাদের আনন্দ শুধু এক রাতের জন্য ছিল। সুখ কত ক্ষণস্থায়ী আর দুঃখ কত দীর্ঘস্থায়ী। অতপর কয়েক মাস পরে ফাতিমার দোয়া পূর্ণ হল। তিনি গর্ভবতী হলেন এবং একটি সুন্দরী কন্যা সন্তানের জন্ম দিলেন। তারা তার নাম রাখলেন জোহরা। জোহরা তার বাবা মায়ের চোখের মণি হয়ে উঠল। ফাতিমা তাকে নিয়ে পাহাড়ে ছাগল চড়াতে যেতেন, তাই জোহরা বনের মাঝেই বড় হতে লাগল। পাঁচ বছর বয়সে তার সৌন্দর্য এমন হল যে সবাই তার দিকে মুগ্ধ হয়ে তাকাত। কিন্তু দুর্ভাগ্যবশত ইউসুফ জোহরাকে বড় হতে দেখার আগেই মারা গেলেন। তাই ফাতিমা আর জোহরা গভীর শোকে শোকাহত হয়ে গেলেন। একদিন ফাতিমা জোহরাকে বললেন, এখন আমি তোমার উপর নির্ভর করছি, তুমি ছাগল চড়াবে আর আমি বাজারে যাব। কিন্তু একটা কথা মনে রেখো, পাহাড়ের গভীর জঙ্গলে কখনো যেও না। সেখানে দানবের দল বাস করে। তারা খাবারের অভাবে গ্রামে হামলা করে, ছাগল আর মানুষ যা পায় তাই তারা নিয়ে যায়। যদি তাদের দেখতে পাও তাহলে দ্রুত পালিয়ে যাবে, প্রয়োজনে ছাগল ফেলে রেখেই পালিয়ে আসবে। তখন জোহরা বলল, ঠিক আছে আম্মু, আমি তোমার কথা মানব।
অতপর একদিন জোহরা ছাগল চড়াচ্ছিল। হঠাৎ সে শুনল, পালাও পালাও, দানব আসছে। মানুষজন ছুটাছুটি শুরু করল। কিন্তু জোহরা ভাবল, আমি ছাগল ফেলে যাব না, এগুলোই তো আমাদের সব, এগুলো হারালে আমরা না খেয়ে মরব। তাই সে একটি ছোট গুহা দেখতে পেল এবং ছাগলগুলোকে সেখানে নিয়ে গেল। অতপর গুহার মুখ ঢাকতে সে কিছু ডালপালা জড়ো করল। কিন্তু যখন সে শেষ ডালটি তুলতে গেল, একটি শক্তিশালী হাত তাকে ধরে একটি থলের মধ্যে ফেলে দিল। এটি ছিল দানব, যার নাম ছিল মুস্তফা। সে হেসে বলল, মানুষেরা আমাদের থেকে পালাতে শিখেছে, কিন্তু আজ আমি একটি সুস্বাদু খাবার পেয়েছি। অতপর মুস্তফা জোহরাকে পাহাড়ের গভীরে একটি গুহায় নিয়ে গেল। গুহাটি ছিল উঁচুতে, যেখানে পৌঁছানোর জন্য দড়ির সিঁড়ি ব্যবহার করতে হতো। সে তাকে বাইরে বের করে তাকে হত্যা করতে উদ্ধত হল। কিন্তু তার সৌন্দর্য ও নীল চোখ দেখে মোস্তফা থমকে গেল। সে ভাবল, একে মেরে ফেলা যাবে না, এর সৌন্দর্য আমাদের মৃত রানীর মতো। সে তাকে বলল, ভয় পেও না, আমি মুস্তফা, এই দানবদের নেতা। তুমি আমাদের রানীর মতো দেখতে। আজ থেকে তুমি আমাদের রানী, আর আমি তোমার সেবায় থাকব। এদিকে জোহরা যখন সন্ধ্যায় বাড়ি ফিরল না, তখন ফাতিমা উদ্বিগ্ন হয়ে পড়লেন। সারা রাত তিনি উৎকণ্ঠায় কাটালেন। পরদিন সকালে গ্রামের লোকজনের সঙ্গে তিনি জোহরাকে খুঁজতে বের হলেন। তারা ছাগলের আওয়াজ শুনে গুহায় পৌঁছে গেল এবং ছাগলগুলোকে অক্ষত অবস্থায় পেল। তখন গ্রামবাসীরা বলল, বেচারি জোহরা, সে তার মায়ের জন্য নিজেকে উৎসর্গ করেছে। এরপর গ্রামবাসী ফাতিমাকে সাহায্যের আশ্বাস দিল। কিন্তু ফাতিমা বললেন, আমার সাহায্য লাগবে না, আমি খাওয়া দাওয়া ছেড়ে দেব, আমার স্বামী ও মেয়ে ছাড়া এই জীবনের কোনো মানে নেই। অতপর পরের দিন গ্রামের এক মুরব্বী সবাইকে ডেকে বললেন, এই দানবদের এই অত্যাচার আর সহ্য করা যায় না, আমাদের সুলতান নুমানের কাছে যেতে হবে, তিনিই আমাদেরকে রক্ষা করবেন। এই কথা তখন সবাই একমত হল এবং সুলতানের কাছে একটি প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিল। এদিকে জোহরা মুস্তাফার কথা শুনে শান্ত হল। সে জিজ্ঞাসা করল, আমি এখানে কি করব? উত্তরে মোস্তফা বলল, আমি তোমাকে তরোয়াল চালানো ও ঘোড়ায় চড়া শেখাব। আমাদের শত্রু অনেক, খাবারের জন্য আমাদের মানুষ বন্যপ্রাণী ও পরীদের সঙ্গে প্রতিযোগিতা করতে হয়। এই জঙ্গলে কেবল শক্তিশালীরাই বাঁচে। মানুষেরা আমাদের গাছ কেটে প্রাণী শিকার করে এই জঙ্গল ধ্বংস করে দিচ্ছে, এতে অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু জোহরা তার মায়ের কথা ভেবে কষ্ট পাচ্ছিল। তাই সে বলল, তোমরা মানুষের থেকেও ভালো নাও, তারা বন নষ্ট করে, আর তোমরা মানুষের জীবিকা ও প্রাণ নাও। তখন মোস্তফা বলল, মানুষই প্রথম আগ্রাসন শুরু করেছে, তারা না বুঝে প্রকৃতি ধ্বংস করছে, একদিন তাদের এই পাপের শাস্তি পেতেই হবে। তখন জোহরা আর কিছু বলতে পারল না, কারণ মোস্তফার কথায় সত্যতা ছিল।
অতপর জোহরা মুস্তাফাকে বলল, তুমি কি আমার মায়ের কথা ভেবে দেখেছ? আমি ছাড়া তিনি না খেয়ে মরবেন। তখন মুস্তাফা বলল, এই পাহাড়ে অনেক রত্ন আছে, আমি একটি থলি রত্ন জড়ো করে তোমার মায়ের দরজায় রেখে আসব, এতে তোমার মায়ের সব কষ্ট দূর হয়ে যাবে। এটা শুনে জোহরা বলল, কিন্তু তুমি তো গ্রামে ঝুঁকতে পারবে না, কুকুরেরা তোমাদের গন্ধ চিনে ফেলে, তাহলে কিভাবে দিয়ে আসবে? তখন মুস্তাফা উত্তরে বলল, চিন্তা করো না, পাহাড়ের নিচে বামনদের গোত্র আছে, আমি তাদের একজনকে দিয়ে পাঠিয়ে দেব। তখন জোহরা বলল, ঠিক আছে, তাহলে আমি থলিতে আমার একগুচ্ছ চুল রাখব, যাতে আম্মু জানেন আমি ভালো আছি। অতপর সেই রাতে একটি বামুন গোপনে ফাতিমার দরজায় রত্নের থলি রেখে দিল।
ফাতিমা দরজা খুলে দেখলেন একটি ছায়া অন্ধকারে মিলিয়ে গেল। তিনি থলিটি তুলে নিয়ে ভেতরে দেখলেন রত্নে ভরা, তার মধ্যে একগুচ্ছ সোনালি চুল ও একটি গাছের পাতা। এই দৃশ্য দেখে তিনি কেঁদে ফেললেন এবং বললেন, এর অর্থ কি? এর ব্যাখ্যা জানার জন্য আমাকে একজন জ্ঞানীর কাছে যেতে হবে। অতপর ফাতিমা গ্রামের জ্ঞানী নারী খাদিজার কাছে গেলেন। তিনি সব শুনে বললেন, চুলটি তোমার মেয়ের, এটি তার বেঁচে থাকার বার্তা। রত্ন নিয়ে তুমি তোমার প্রয়োজন মেটাও আর গরিবদের দান করো। আর পাতাটি থাকার মর্ম হচ্ছে, তুমি বনের চারপাশে গাছ লাগাও, পশু পাখিদের জন্য খাবার রাখো। বন যদি আবার সজীবতায় ফিরে আসে, তবে গ্রামে শান্তি ও সমৃদ্ধি ফিরবে, আর দানবেরাও আর কাছে আসবে না। তুমি চিন্তা করবে না, তোমার মেয়ে জোহরা প্রকৃতির জন্য কাজ করছে, সে একদিন এই বনের রানী হবে। এই কথা শুনে ফাতিমার হৃদয়ে শান্তি ফিরে আসল। অতপর তিনি গ্রামবাসীদের সঙ্গে মিলে গাছ লাগালেন, পশু পাখিদের জন্য খাবার রাখলেন। ফলে কয়েক মাসের মধ্যে বন আবার সজীব হয়ে উঠল, পাখিরা তাদের নিড়ে ফিরে আসল, প্রাণীরা চড়তে শুরু করল, আর দানবদের হামলাও বন্ধ হয়ে গেল। তখন গ্রামবাসীরা ফাতিমা আর জোহরার প্রশংসায় মেতে উঠল। এদিকে জোহরা দানবদের রানী হয়ে উঠল। সে তরোয়াল চালানো এবং নেতৃত্ব দেওয়া শিখে গেল। সে দানবদের শিখিয়ে দিল কিভাবে বনের মধ্যে শূকর পালন করতে হয়, যাতে তাদের আর শিকার করতে না হয়। এভাবে বনের মধ্যে অপূর্ব শান্তি ফিরে এলো। একদিন সুলতান নোমানের ছেলে হামজা বনের সৌন্দর্য ও প্রাণী সম্পদের কথা শুনে শিকারে এলো। সে একটি হরিণ দেখে শিকার করতে চাইল, কিন্তু হরিণটি মুহূর্তেই বনের গভীরে পালিয়ে গেল। তখন সে তাকে ধাওয়া করতে শুরু করল, কিন্তু তার সঙ্গীরা বলল, আমির, তুমি ফিরে এসো, এখানে দানব আছে, আর গভীরে যেও না। কিন্তু হামজা শুনল না। সে হরিণের পিছনে ছুটতে ছুটতে বনের এক অদ্ভুত অংশে পৌঁছে গেল। সেখানে গাছগুলো ছিল বিশাল আর প্রাণীগুলোর চেহারাও ছিল অদ্ভুত। হঠাৎ একটি বিশাল ব্যাঙ তাকে আক্রমণ করল। হামজা তখন তরোয়াল দিয়ে লড়তে শুরু করল, কিন্তু ব্যাঙটি তাকে ঘিরে ফেলল। এই সময় জোহরা বনের মধ্যে ফুল তুলছিল। সে ব্যাঙের চিৎকার শুনে ছুটে গেল, কিন্তু সেখানে গিয়ে দেখল হামজা বিপদে। তাই সে ভাবল, এই যুবক অত্যন্ত সাহসী, আমার তাকে বাঁচানো উচিত। তাই সে একটি দড়ি নামিয়ে বলল, দ্রুত উঠে এসো। তখন হামজা শেষ শক্তি দিয়ে উঠে আসল, কিন্তু ক্লান্তির কারণে অজ্ঞান হয়ে পড়ল। তখন জোহরা তাকে একটি গুহায় নিয়ে গিয়ে তার জখমে ঔষধ লাগিয়ে দিল। অতপর পাঁচ দিন পর হামজা জ্ঞান ফিরে পেল। সে জোহরাকে দেখে বলল, তুমি কি জান্নাতের হুর? আমি কি মরে গেছি? তখন জোহরা হেসে বলল, তুমি এখনও বেঁচে আছো, এটা দানবদের জান্নাত, তুমি এখানে নিরাপদ নও। আমি তোমাকে বের হওয়ার পথ দেখিয়ে দেব, কিন্তু প্রতিজ্ঞা করো তুমি এখানকার কথা আর কাউকে বলবে না। তখন হামজা বলল, আমি প্রতিজ্ঞা করছি, কিন্তু তুমি এমন জায়গায় কি করছ? উত্তরে জোহরা বলল, আমি এই বনের রানী। এটা শুনে হামজা অবাক হয়ে বলল, তুমি সেই রানী যার শক্তি ও প্রজ্ঞার কথা শুনেছি? আমার নাম হামজা, সুলতান নোমানের ছেলে আমি। এটা শুনে জোহরা বলল, তোমার বাবার ন্যায় বিচারের কথা শুনেছি। যাই হোক, এখন তুমি বিশ্রাম করো। কিন্তু হামজা একদিন বাইরে ঘুরতে গেল। সে বনের অদ্ভুত ফল ফুল দেখে মুগ্ধ হল। হঠাৎ মুস্তাফার নেতৃত্বে দানবেরা তাকে দেখে ফেলল। তারা তাকে ধাওয়া করতে শুরু করল। তখন হামজা একটি গুহায় গিয়ে লুকাল। কিন্তু দানবরা তখন বাইরে দাঁড়িয়ে বলল, ওখানে বিষাক্ত মাকড়সা আছে, ও এমনিতেই বাঁচবে না। এই কথা বলে তারা গুহার মুখ বন্ধ করে চলে গেল। অতপর জোহরা যখন এই বিষয়ে শুনল, তখন সে গোপনে গুহায় গেল। সে ছাদে একটি ফাটল খুঁজে পেল এবং দড়ি দিয়ে নিচে নেমে গেল। ভেতরে সে হামজাকে মাকড়সার জালে আটকা দেখতে পেল। অতপর সে তাকে মুক্ত করল এবং বলল, দ্রুত উঠে এসো, এখানে দেরি করলেই বিপদ হতে পারে। কিন্তু বলতে না বলতেই বিষাক্ত মাকড়সা তার বাসায় ফিরে আসল। তখন সে তার মুখে আগুন নিক্ষেপ করল এবং দ্রুত পালিয়ে গেল। কিন্তু বাইরে বের হতেই দানব ও বামনেরা তাদেরকে ঘিরে ফেলল। তখন মুস্তাফা বলল, তুমি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ, তাই তিন দিন পর তোমাদের বিচার হবে। অতপর বিচারের দিন দানবদের শেখ বলল, জোহরা, তুমি মানুষকে এখানে এনেছ। সে তার লোকেদেরকে গিয়ে বললে আমাদের ধ্বংস করে দেবে। তখন জোহরা বলল, এই বন আমার বাড়ি, আমি এটাকে আরও সমৃদ্ধ করেছি। এই যুবকের নাম হামজা, সে সুলতান নোমানের ছেলে, সে অত্যন্ত ন্যায়পরায়ণ, তাই সে আমাদের কোনো ক্ষতি করবে না। তখন একজন বামুন বলল, মানুষ জগলের লোভে আমাদের ধ্বংস করবে। কিন্তু পরীদের একজন বলল, জোহরা আমাদের একজন, তার প্রেমের অধিকার আছে। হামজা যদি এখানেই থাকে এবং তার লোকেদের কাছে না ফিরে যায়, তাহলে আমরা তাকে গ্রহণ করব। তখন হামজা বলল, আমি এখানেই থাকব, আমি জোহরাকে বিয়ে করতে চাই। আমার লোকেদের শুধু বলে দাও আমি ভালো আছি। এই কথা শুনে সবাই খুশি হয়ে গেল। অতপর কয়েকদিন পর জোহরা ও হামজার বিয়ে হয়ে গেল। দানব ও বামনেরা হামজাকে ভালোবাসতে শুরু করল। তারা শিকার ছেড়ে কৃষিকাজ শুরু করল এবং বনের শান্তি রক্ষায় মনোযোগ বাড়িয়ে দিল। প্রিয় বন্ধুগণ, এই গল্পটি আমাদেরকে শিক্ষা দেয়, প্রকৃতির প্রতি ভালোবাসা ও সহানুভূতি সবার জন্য শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। তাই আমাদের উচিত প্রকৃতিকে ভালোবাসা, বন জঙ্গল রক্ষায় সচেতন হওয়া। আর হ্যাঁ, কোন জায়গা থেকে ভিডিওটি দেখেছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন, কারণ আপনাদের প্রতিটি কমেন্ট আমি মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করি।